আবু বকর দাঁড়িয়ে, তো বেলাল বলছে, ভাই আবু বকর, আরে রাসূলুল্লাহ আসতে দেরি হচ্ছে, তুমি ইমামতি করো না, করো নামাজ পড়াও। আবু বকর বলছে, ও ক্ষমতা আমার নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আমার রসুল হায়াতে, আর আমার রসুলের জায়গায় দাঁড়িয়ে আমিও। বেলাল চুপ হয়ে গেল। এখন বলেন, তোতলাদের রাগ বেশি না কম? বেলাল ভালো না তোতলা? আল্লাহু আকবার। একে তোতলা, তাতে দেখতে ভালো নয়, একদম বিশ্রী অবস্থা। আবার একবার বললে, আবু বকর, মাগরিবের রক্ত হয়ে যাচ্ছে, রাসূলুল্লাহ আসছেন না। আরে বাবা, তুই যখন আছিস নামাজ পড়া না। আবু বকর বলছে, নামাজ হয় হোক না হোক আমি যাব না, আমার রসুল এখন হায়াতে রয়েছে, আমি যাব না। কয়েকবার বলার পরে বেলালের রাগ হয়ে গেছে, দূর করে ঠেলে দিয়েছে, যা নামাজ পড়া। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতির জায়গায় দাঁড়িয়ে পড়েছে, আর বেলাল পিছন দিক দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আকামত শুরু করলেন। তা আবু বকর ঘুরে বলছে, আরে এই কি হলো? বলে, কোনো সাউন্ড হবে না, নামাজ পড়ো। তারপর নবী যদি কিছু বলে আমি দেখবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
ও ভাইজানেরা, হযরত বেলাল আকামত দিয়ে দিলেন। মদিনার মসজিদে নববী শরীফে আসরের নামাজের ইমামতি করলেন। আল্লাহ নবীর কলিজা সাহাবী হযরত আবু বকর আল্লাহু আকবার বলে তাহরিমা বাঁধলেন। আল্লাহ নবী মদিনার মসজিদে নববীতে ঢুকে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এদিকে তাহারিমাও বাঁধা হয়ে গেছে, ও রাসূলুল্লাহ এসে গেছে। এখন সাহাবা একরাম কি করে বুঝলেন?
ও ভাইজানেরা, সাহাবীরা বলেন, আল্লাহ নবী যখন মদিনার মসজিদে নববী শরীফে ঢুকতেন, আল্লাহ নবী নূরের মুখে রোশনীতে তামাম মদিনা শরীফের মসজিদ নববীর চার দেওয়াল আলোয় আলোকিত নূর আর নূর হয়ে যেত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মহান ইসালে সওয়াব।
ও ভাইজানেরা, আল্লাহ নবীর সাহাবীরা আড়ে আড়ে তাকাচ্ছে। আবু বকর ইমামতিতে দাঁড়ালেন, আল্লাহ নবী তো এসে গিয়েছে। হযরত আবু বকর ইমামতির জায়গায় দাঁড়িয়ে উসপিস করছে, কখন পালাবো? কেননা আল্লাহ নবীর পিছনে নামাজ পড়লে ওই নামাজ আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। আমি আবু বকর আল্লাহ নবীর পিছনে নামাজ পড়ব। ও চলতে জানে না, দুনিয়ার ভিতরে একজন ইমামই গ্যারান্টি দিতে পারে আমি ইমামতি করেছি, আমার নামাজ আল্লাহ দরবারে কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর দ্বিতীয় ইমাম নেই। আহ, আবু বকর উসমিস করছে, তো আমার রসুল পিছন থেকে বলছে, আয় আবু বকর, ঠিক আছে নামাজ পড়াও। আবু বকর নামাজ পড়াতে পড়াতে আস্তে আস্তে হটে হটে আসছে। সুবহানাল্লাহ বলে হবে না। এই জন্য মসলায় বলা হয়েছে, ইমামের পিছনে যিনি দাঁড়াবেন উনি যেন একেবারে আপনার খেড়ে খোদা বক্স না হয়, কি যেন নামাজ পড়ানোর যোগ্যতা রাখে। যদি ইমামের অজু ফহুত হয়ে যায় তো ইমাম আস্তে আস্তে হটে এসে ওকে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেবে, এটা মশলা। কিন্তু দেখা যায় বেশিরভাগ আপনার ওই খেড়ে খোদা বক্সটা গিয়ে ওখানে দাঁড়াবে। আবার যদি ইমাম সাহেব বলে ফেলে, চাচা আপনি একটু সাইডে দাঁড়াবেন, হাজি সাহেবকে ওখানে দেবেন, কারণ হাজি সাহেব নামাজ পড়ার যোগ্যতা রাখে। হ্যাঁ আমাকে এরম বললো, আল্লাহ আকবার, আরো ঝামেলা। আল্লাহ আবু বকর আস্তে আস্তে পিছনে হটে আসছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী আওয়াজ দিলেন, বাবাজি তুমি নামাজ পড়াও, কোনো কথা হবে না বাবা। হযরত আবু বকর এক পা দু পা করে পিছনে উঠে চলে এলেন। আল্লাহ নবী গিয়ে মেহরাবে দাঁড়িয়ে নবী আমার আসরে নামাজের ইমামতি করলেন। ও সোনারা, নামাজ হয়ে গেল। আল্লাহ নবী ঘুরে বসলেন। ও আমার সাহাবীরে, বাবাজি আবু বকর তুমি কেন সরে এলে বাবা? বাবা আবু বকর রে, আল্লাহ যদি আমার পরে কাউকে নবী করতেন, আল্লাহ আমার উমারকে করতেন, আর আমার জায়গায় যদি আমাকে নবী না করতেন, আল্লাহ আমার আবু বকরকে করে দিতেন।
নাই তাকবীর, নাই তাকবীর, মহান মিলাদুন নবী জলসা, নাই তাকবীর।
ও বাবাজি আবু বকর, আমি নবী আর তুমি নবী নও, এতটুকু পার্থক্য বাবা। বাবাজি আবু বকর, আল্লাহ পাকের তরফ থেকে ইলম যখন আমি রাসূলুল্লাহ আমার কলবে আসে, ও বাবা আবু বকর আমার কলব থেকে সোজাসুজি আমার আবু বকরের ভিতরে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন
আল্লাহু আকবার।
ও বাবা জানেরা, নবী আমার দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বললেন, বাবাজি কেন নামাজ পড়ালে না বাবা?
আহা, হযরত আবু বকর ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেলেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার নবী থাকতে আমি দাঁড়াবো না।
তাই তুমি ওখানটায় গেলে কেন? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, দোষ আমার নয়, দোষ হযরতে বেলালের। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমি যাব না, ওই আপনার ওই বেলাল আমাকে ঠেলে দিয়েছে। হযরত বেলাল হাসতে হাসতে বলছে, ইয়া রাসূলুল্লাহ ঠিক করেছি, আপনার আসতে দেরি হচ্ছিল। আমার রসুল হেসে ফেলে বলছে, আবু বকর, আমার কালো বেলালকে আল্লাহ এত ভালোবাসে, আমার বেলাল জানে যে আমি ঠেলে দিলে আমার রসুল আমাকে কিছু বলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বেলাল কালো হলে কি হবে, আমার বেলালের ভিতরটা অনেক ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমি এই জন্য অনেক জলসায় বলেছি বাবা, ময়দানে মাহশারে আল্লাহ কারো বংশের দিকে আল্লাহ তাকাবেন না। সিদ্দিক জাদা বলে, সৈয়দ জাদা বলে, আমির জাদা বলে, হাফেজের বেটা বলে, আলেমের বেটা বলে, হাজির বেটা বলে আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন বাল্লা ভিতরটা রে বাবা। ও সোনামানিকেরা, সেই দিনে বড় মুসিবতের সময় হবে, আল্লাহ নবী সাহাবীদের নিয়ে বসা। আমার নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আজকে জান্নাত পরিদর্শন করে এলাম। আমি এমন একজন সাহাবীকে চিনি, তার মাকে চিনি, তার আব্বাকেও চিনি, এমন একজন সাহাবীকে আমি আমার আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা থেকে ডাকে। জোরে বলুন,
ডাকে। সব সাহাবীরা বসা। আবু বকর মনে করছে আমি, উমর মনে করছে রসুল যদি আমার নামটা বলে, আরে উসমান ভাবছে রসুল আমার নামটা যদি বলে, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আহা, আলী ভাবছে আমার তো অনেক লাকাব, যদি রসুল আমার নামটা বলে। সব তাকিয়ে রয়েছে। আমার রসুল আস্তে করে বললেন, এই আরে তাকেও চিনি, তার মা বাপকেও চিনি, হ্যাঁ তার বাপও আমি রসুল আমার ছাত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে রসুলুল্লাহ মসজিদে নববীতে বসা, আবু বকর একদম চুল দাড়ি পাকা লোককে পাঁজা বেঁধে ধরে নবীর কাছে নিয়ে আসছে, ধরে ধরে নিয়ে আসছে।
আমার নবী বলছে, আবু বকর, আরে বয়স্ক মানুষ, দাঁত পড়ার চুলদাড়ি পাকা সব নিয়ে এসেছিল। ইয়া রাসূলুল্লাহ, এটা অন্য কেউ নয়, আমি আবু বকরের বাপ আবু কুহাফা। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমার বাপ, আপনার দরবারে নিয়ে এসেছি। আমার রাসূল বললেন, আমি আবু বকরের বাপকেও চিনি। এই সাহাবীরা, যে জান্নাতের 8টা দরজা থেকে ডাকবে ওটা হলো আমার আবু বকর। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আবু বকর তো আল্লাহু আকবার বলে চিল্লে উঠেছে, ইয়া রাসূলুল্লাহ। উমারের মনটা খারাপ হয়ে গেছে। আবার রাসূল উমারের দিকে তাকাচ্ছে, উমার মন খারাপ হয়ে গেল। আহ, এই উমার মন খারাপ, কিচ্ছু বলে না।
আল্লাহ নবী বলেছিলেন, ও হযরত ওমর, চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ জান্নাত পরিদর্শনে গিয়ে আমি নবী নিজে দেখলাম ইয়াকুত চামড়া দিয়ে সুন্দর করে জান্নাত বানানো। আমি জিবরাইলে জিজ্ঞাসা করলাম, ও জিবরাইল সালাম, এই জান্নাতটা কার? হযরত জিবরাইল বললেন, আল্লাহ নবী খামোশ খেয়ে গেলেন।
সাহাবীরা আবার তাকাতাকি করছে, কার নাম হবে? রাসূলুল্লাহ কার নাম বলে?
আল্লাহ নবী ওমরকে দেখালেন, ও বাবা ওমর, তুমি জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর খুশি হয়ে গেলেন। হযরত ওসমানের মন খারাপ,
সর্বনাশ আমার।
আল্লাহ নবী বলেছিলেন, সাহাবীরা, আমার এমন একজন সাহাবী আছে, যে সাহাবীটা জান্নাতের ভিতরে আমি রাসূলুল্লাহ সমস্ত নবীদেরকে জান্নাতে আল্লাহ একটা করে বন্ধু দেবে, ওই সাহাবীটা জান্নাতে আমার বন্ধু হবে। ওই সাহাবীটাকে চেনো তোমরা?
কেউ কথা বলে না।
ও আল্লাহ নবী বলে দিলেন, সাহাবীরা, ওই সাহাবীটা হলো আমার উসমান গনি জিন্নুরাইন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
উসমান খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী বলেছে, সাহাবীরা জান্নাতে আমার বন্ধু। আল্লাহ উসমানকে কেন করেছে তোমরা জানো?
সুবহানাল্লাহ বলে। এ আপনাদের অসুবিধা হচ্ছে বাপ? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এ দেখেন ইউটিউবে তো আমার ওয়াজ দেখবেন, আমি কোথাও বাজে কথা বলে সময় নষ্ট করি না, আলহামদুলিল্লাহ। আমার পীর আল্লামা আপনার কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি শেষ সময় আমাকে বলে গেছিল, কচি এটা স্টেজ নয়, এটা মেম্বারে রসুলুল্লাহ। কচি এটা মেম্বারে রসুলুল্লাহ, এখানে কথা খুব হিসাব করে বলবে বাপ। হ্যাঁ, আমার রসুল মদিনা রওজা থেকে স্বয়ং দেখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, আমার রসুল পাক দেখেন।
ও আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমার উসমান ইসলাম কবুল করার আগে জীবনে কোনোদিন গান শোনে না। আমার উসমান ইসলাম কবুল করার পূর্বে জীবনে কোনোদিন জেনা করে না। আমার উসমান ইসলাম কবুল করার পূর্বে জীবনে কোনোদিন মদের গেলাসে হাত দেয় না। ও সাহাবীরা, আমার উসমান কি চেনো না? আমার উসমান সেই উসমান, আমি রাসূলুল্লাহ, আমার কাছে আমার উসমান 30 পারা কোরআনের হাফেজ হয়েছে। জোরে বলুন।
আমার ছাত্র আমার উসমান, আমার কাছে পড়ে হাফেজ হয়েছে। উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটা কথা, যেদিনে আপনার হাতে হাত দিয়েছি ওই দিন থেকে আমি উসমান জীবনে কোনোদিন আমার নিজের লজ্জাস্থানে আমি হাত স্পর্শ করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বললে, এই উসমান, আরে নিজের লজ্জাস্থানে তো হাত দেওয়া জায়েজ, তো না জায়েজ নয়, হাত দাওনি কেন? উসমান বললেন, না, এই সাহাবীরা, যে হাত আমার রসুলের নূরের হাতে লেগেছে ওই হাত আমি ওই জায়গায় আর লাগাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল বললেন, জান্নাতে আমার বন্ধু হবে আমার উসমান। আলীর মন খারাপ। রসুল বললেন, এ আলী, মন খারাপ করছো? জান্নাতে আমি রসুলুল্লাহ আমার ঘরের সম্মুখে যার ঘর হবে সে ঘরটা আমার আলীর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা মনটা খারাপ। আমার রসুল বললেন, শোনো, তোমরা দুইজন কিন্তু জান্নাতে সমস্ত নবীদের একটা করে খাদেম হবে, আর তোমরা দুজন জান্নাতে আমার খাদেম হবে। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আজ হোক না কেন আল্লাহ নবী বলেন, আমি রাসূলুল্লাহ, আমার কাছে এলেম আসে, এই এলেম ডাইরেক্ট আমার আবু বকরের কাছে চলে যায়। ও আমার ভাইরা, হযরত ফুসাইল ইবনে ইয়াস,
সুবহানাল্লাহ বলেন। আবার ঠিক জায়গায় এসেছি তো নাকি? আল্লাহু আকবার। ইমামে আজমকে গিয়ে বলছে, হুজুর কিছু এলেম দিয়ে দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। তো ইমাম আজম আবু হানিফা কিছু ইলম ফুজাইল ইবনে ইয়াসকে দিলেন। ফুজাইল ইবনে ইয়াস কিছু ইলম ওখান থেকে নিয়ে মক্কা চলে গেলেন। সুবহানাল্লাহ। মদিনায় চলে গেলেন। এই যে ফুজাইল ইবনে ইয়াস ইমাম বুখারীর দাদা ওস্তাদ, জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর ওস্তাদ হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, আর আব্দুল্লাহ ইবনে মুবারকের ওস্তাদ হযরতে ফুজাইল ইবনে ইয়াস।
ও বাবাজানেরা, আল্লাহ নবী হযরত ফুজাইল ইবনে ইয়াস মক্কা মদিনা শরীফে 33টা বছর কাটালেন। 33 বছর পরে হযরত ফুজাইল ইবনে ইয়াদ কাবা শরীফে বসে আছে বাবা, আল্লাহ পাকের হাফেজে কোরআন কাবা শরীফের পাশে বসে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতে লাগলেন। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ও ভাইজানেরা, যেইরা বলেছে ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, কিতাব লেখে আল্লাহ নবী হযরত ফুজাইল ইবনে ইয়াজ মক্কা শরীফে আল্লাহ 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 করতে করতে কিয়ামতের আযাবের ভয়ে কলিজা ফেটে আল্লাহর কাবার পাশে মারা গেলেন।
ডাকাত সর্দার কাবার পাশে ইন্তেকাল হয়ে গেল। হুজুরের লাশ দাফন কোথায় হবে, গোসল কে দেবে, খুব ঝামেলা শুরু হয়ে গেল। এই যে ডাকাত সর্দার তওবা করার পরে আল্লাহ নসিব এত খুলে দিলেন যা শুনলে আপনারা অবাক হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মক্কা শরীফের যে কবরস্থান আছে, ওই কবরস্থান নাম কি? মুআল্লা, জান্নাতুল মুআল্লা। আর এই মুআল্লার ভিতরে আমাদের আম্মা হযরতে খাদিজাতুল কুবরা আছে না নাই? আমাদের বড় আম্মা জান খাদিজাতুল কুবরা, সুবহানাল্লাহ বলেন।
হুজুরের লাশ গোসল দেওয়া হলো, কাপড় পরানো হলো, জানাজা হয়ে গেল। মক্কা শরীফের ভিতরে দুটো দল হয়ে গেল বাবা। আল্লাহর ওলি ফুজাইল ইবনে ইয়াসকে কোথায় দাফন করা হবে বাবা? সিদ্ধান্ত হলো ফুজাইল ইবনে ইয়াসকে অন্য কোথাও দাফন করা যাবে না। 33টা বছর আল্লাহর কাবা শরীফে আল্লাহর ইবাদত করেছে হযরত ফুজাইল ইবনে ইয়াসকে আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদমের নিচে দাফন করা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা জান খাদিজার পায়ের কাছে মাজার হলো হযরতে ফুজাইল ইবনে ইয়াজ রহমাতুল্লাহ আলাইহির। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ধরেছে, কি পীরের হাতে হাত দিয়েছে, আল্লাহ উচ্চ মাকাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে পীরটা হাক্কানি হওয়া চাই। পীর হাক্কানি হওয়া চাই। হাটকানি পীরও আছে, আবার হাক্কানি পীরও আছে। কি পীর যদি হক্কানি হয়, খোদার কসম, পীর হাক্কানি হলে অতক্ষণ ওই মানুষ পীর হয় না যতক্ষণ না ওর কলবের সঙ্গে আল্লাহর নবীর কলবের যোগ না হয়। যদি বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা মুজাদ্দিদ জামানের সিলসিলার মানুষ, দেখেন না এশার নামাজের পরে যখন আমরা চিশতিয়া তরিকার আমলে বসি, আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা আছি, আমার কলব জনাব পীর সাহেব কেবলা, দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলা হইয়া আমার নবী পাকের কলবের দিকে মোতওয়াজ্জা। আমরা বলি না নবী পাকের কলব হইতে তাজ্জ মহব্বত ও জিয়ারতের ফয়েজ আমার কলবে আসুক। এইবারে আপনি দরুদ শরীফ তেলাওয়াত করছেন, এই দরুদের মজা আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এক শ্রেণীর ছেলেরা আজকে যারা নতুন করে আওয়াজ তুলেছে যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ তো সব ক্ষমতার মালিক, এখানে আমার পীর ধরতে হবে কেন? বেশাক আল্লাহ সব ক্ষমতার মালিক না মালিক নয়? এটা আমরা কেউ অস্বীকার করি? আপনারা কেউ অস্বীকার করেন? আরে সব ক্ষমতার মালিক কে? আল্লাহ সব ক্ষমতার মালিক। ওরা এই যুক্তিটা খাড়া করে, তাহলে সব ক্ষমতার মালিক যখন আল্লাহ, তখন পীর ধরতে হবে কেন? আমি চালতা বেড়িয়ার মানুষদের বলি, একটু মাথায় ঢোকান দিন, তাড়াতাড়ি বলেন, আল্লাহ পাকের মশহুর ফেরেশতা কটা? বিখ্যাত ফেরেশতা কটা? চারটে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। আচ্ছা, এই চার ফেরেশতার চার রকম কাজ আছে না নেই? কাজ আছে না? আচ্ছা, যে আল্লাহ কোন ফায়া কোনে আসমান জমিন বানাতে পেরেছেন, সে আল্লাহ আবার জিব্রাইল, মেকাইল, ইসরাফিলকে আল্লাহ আবার কাজ দেবেন কেন? আরে আল্লাহ ইচ্ছা করলে তো ওটাও নিজে আল্লাহ করতে পারে না, পারে না?
জিব্রাইলের কাজ হলো নবী আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে আসা বাবা। হযরতে মিকাইলের কাজ হলো মেঘমালা উড়িয়ে নিয়ে গিয়ে পানি বর্ষণ করানো। হযরত ইসরাফিল আলাইহিস সালামের কাজ হলো আর সিংহায় ফুৎকার লাগানো। ও ভাইজানেরা, বারাকাল মউত। হযরত আজরাইলের কাজ হলো জান কবজ করে নেওয়া।